আমরা ছাড়া আর কে পড়াবে কে মা?
দাঁড়ান দাঁড়ান মা, আসতে দিন, মন্দিরে আসতে দিন, ওখানেই দাঁড়িয়ে থাকবে।
দাঁড়া দাঁড়া, ছেড়ে দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়,
কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই কলিযুগে কৃষ্ণকালী মাকে অনেকেই বিশ্বাস করেন না, কিন্তু আজকে একবার ভিডিওটা পুরোটা দেখুন আর ভক্তদের যে কথাগুলো আপনারা একবার শুনুন। দেখুন কতটা ভক্তরা উপকার পায়, আর মাকে আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন। মা প্রচুর জাগ্রত, মা জীবন্ত কালী। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
ওটা সন্ধ্যাবেলা জ্বালাবি, ওটা সন্ধ্যাবেলা করবি, ছোটোটা এখন করবি।
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ এই তো সামনে মাসে আছে।
সব লাইনে চলে যাও। আচ্ছা ফাঁকা আছে, সব লাইনে চলে যাও।
শরীর কেমন রে? শরীর কেমন?
কোন রকম।
তুই নাকি অজ্ঞান হয়ে গেছিলি শুনছিলাম?
হ্যাঁ মরে গেলাম না তো।
কেউ মরবি না, কেউ মরবি না।
সবার কাছে যাবে মা, সবার কাছে যাবে।
সবার কাছে
মাথার দাও।
সবার কাছে যাবো একবার।
সবার কাছে যাবে, সবার কাছে যাবে। লাইনে যান, লাইনে যান, ওইদিকে চলুন, লাইনে
লাইনে সবার কাছে যাবে, লাইনে যাও, সব লাইনে যাও, যে যা লাইনে চলে যাও, মা সবার কাছে যাবে, এক এক করে।
যাবো মা, সবার কাছে যাবো মা,
সবার কাছে যাবে।
আপনারা যেরকম ছিলেন লাইনে।
কোনো ভক্তের কোনো ভক্ত কটা থেকে লাইন দিয়েছো মা তোমরা? কেউ প্রণাম করো না, কেউ প্রণাম করো না।
থাক মা, মা
আশীর্বাদ করো একটু। উপকার হয়েছে কোনো ভক্তের? এই মা তো কালকে বলে গেছে উপকার হয়েছে। মা কালকে যাবো, সবার কাছে যাবো।
আমার নার্ভের দোষ।
কেউ প্রণাম করো না।
সবাই চুপ করো, একটু চুপ করো, চুপ করো মা, কেউ প্রণাম করো না। উপকার হয়েছে মা?
হ্যাঁ,
উপকার হয়েছে? বলো মা।
আমার গায়ে কেমন অ্যালার্জি
হ্যাঁ বাবারে, দয়া করে চুপ কর না। ও বাবরে,
আমার গায়ে অ্যালার্জি মতো হতো, আমি বাড়ি থেকে জব করাতেই আমার
চুপ করো না একবার, কেন তোমরা চিৎকার করছো? দশ মিনিট আগে দশ মিনিট পর তো। বলো মা, কি উপকার হয়েছে?
আমার গায়ে অ্যালার্জি মতো হতো, আমি বাড়ি থেকে জব করে আমার সেটা
ভালো হয়ে গেছে। শুধু নাম জপ করেছিলে, গোটা গায়ে অ্যালার্জি ছিল। কোথা থেকে আসছো মা?
আমি নদিয়া বাজার থেকে।
নদীর আগে মানে আগে আসোনি, শুধু নাম জপ করেছি। বলো বাবা, তোমার কি উপকার হয়েছে? এ একবার চুপ করে বলো তো বাপ রে।
একবার চুপ করুন গো।
মন্দিরে ঢুকেছো তো?
এত ভক্ত হয় কোনোদিন এরকম চেঁচামেচি হয় না।
পনেরো হাজার ভক্ত হয়, দশ হাজার এরকম হয় না। কেন এরকম করছো তোমরা সবাই? এত ভক্ত হয়, পা ফেলার জায়গা থাকে না মা। একটা ভক্ত কোনো টু সপ্তাহ করে না, কি সুন্দর ম্যানেজমেন্ট করে।
দেখতে পাই তো, দেখতে পাই তো।
আমি আজকে তো তাড়াতাড়ি এসেছি, এখনই কটা ঢুকি রে?
এগারোটা সাড়ে এগারোটা।
এগারোটা সাড়ে এগারোটা পৌনে বারোটা ঢুকি, তাও ভক্তরা কোন চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিচ্ছু করে না। বলো বাবা, কি উপকার হয়েছে বলো?
মায়ের হাতে ভেঙে গেছিলো, হাতটা তুলতে পারছিলাম না।
একটু জোরে বলো না।
জোরে, একটু জোরে।
এখন এখন তুলতে পারছি, এখন কাজও করতে পারছি। পঞ্চাশ কিলো বস্তা চাকাতে আগে পারছিলাম না।
বেশ ঠিক আছে মা, উঠতে কষ্ট করতে হবে।
প্রায় ছ সাত মাস দিয়ে মায়ের কাছে তিনবার আসছি, ভালো হয়েছে।
ও দ্বিতীয়বার থেকে
কোথা থেকে আসছো বাবা?
চাঁদপুর
দ্বিতীয়বার থেকে এসে ও ভালো বুঝতে পেরেছে। এটা আমারই স্বামী, আমারই স্বামী এসছে, ও তখন থেকেই ভালো,
অশোকে চুপ করতে বলো এখন, এখন থাক না।
ও উপকার পেয়েছে মায়ের।
উপকার পে এই টাওয়ালটা নিয়ে এসো, অশোককে টাওয়াল এই বাবা থাকো, আমাকে প্রণাম করো না।
হ্যাঁ, মায়ের উপকার খুবই কাজ পেয়েছে ও।
এই বাবা চরম উপকার পেয়েছে, যেখানে হাতটা
একটা কথা শুনতে দেয়নি,
হাতটা যেখানে পঞ্চাশ কেজি বস্তাও তুলতে পারতো না,
না তুলতে পারতো না। আমাদের দুজনের খুব অশান্তি হতো এই
একটা জলের বোতল তুলতে পারতাম না।
জলের বোতলও তুলতে পারতো না,
হাতের জন্য।
না,
সেখানে মায়ের কাছে তিনবার এসে তুমি বুঝতে পারছো হাতটা এখন উঠছে,
হুম, সবই এখন কাজ করছে।
সবই পারছে এখন, এখন কিচ্ছু অসুবিধা হয় না, সব পারছে এখন কি।
কাজ করতে সব পাচ্ছে। ত্রিশুলটা কাজ হয়,
হ্যাঁ মা, কাজ হয়।
কাজ হয়। মা আছে?
হ্যাঁ মা আছে।
মা চলেন তো।
আর ও শ্রদ্ধা করে মাকে, খুব শ্রদ্ধা করে।
হ্যাঁ মা।
কোথা থেকে আসছো বলে মা?
আমরা সেই চাঁদপুর থেকে আসছি, রামেশ্বরপুর গোপালনগর, ওই চাঁদপুর থেকে আসছি।
ওখান থেকে আসছো। দেখো একটা কথা কি, এই জন্মের আমার পুণ্যের ফল নয় গো মা, এটা জন্ম জন্মান্তরে আমার পুণ্যের ফল সঞ্চয় ছিল। তাই মাকে আমি এবছরে বাইশটা বছর পুজো করি, খুব তাড়াতাড়ি মায়ের কৃপা পেয়েছি। তাই দেখো এত মানুষ, এত মানুষ আসে, কোনো মানুষ আজ পর্যন্ত বলেনি যে আমি নিরাশ হয়ে ফিরে গেছি। কিছু না কিছু কাজ পাই, যে হাতটা কাজ করতে পারছে না, গাছ একটা কিন্তু পিলার, তোমার স্বামী একজন হচ্ছে পিলার, কারণ উনি না কাজ করতে পারলে সংসারে চলবে কোথা থেকে?
সাত মাস বাড়িতে বসেছিল আমরা।
সাত মাস
হ্যাঁ, খুব ডাক্তার দেখিয়েছি, কাজ হয়নি। আমাদের দুজনকার খুব অশান্তিও হয়েছে, আমরা বাড়ি থেকে দুজন দুজনে বেরিয়েও গেছি। কিন্তু এখানে মায়ের নাম শুনেছি, একজন ওকে নিয়ে এসেছিল। প্রথমবারে যা হোক একটু কমেছিল, দ্বিতীয়বার থেকে আমার স্বামী পুরো সম্পূর্ণই ভালো।
এটা নিয়ে তিনবার এলে মা আছে একদম, মা কথা শোনে
এটা তিনবার এলো, ও দিয়ে ও ভালো হয়েছে বলে আমায় নিয়ে এসেছে।
মা শোনে কথা নিশ্চয়ই।
একদম। শুধু একটা কথা সবাইকে ভক্তদের বলে দিই, একটু রাগ চরম করে রেগে যায়, এটা কিছু মনে করো না, এটা আমার খুব, আমার জানি না এটা কেন হয়ে যায়, হঠাৎ করে রেগে যায়, আবার কিন্তু সঙ্গে সঙ্গে শান্ত হয়ে যায়
ও ভালো হয়েছে, আবার ও তিনজনকে নিয়েও এসেছে সাথে।
একদম। বাবা চরম মিরাক্কেল পেয়েছে গোটা পরিবার পাচ্ছি, যে হাত দিয়ে হাত তুলতে পারতো না, যেখানে সাতটা মাস বসেছিল সেখানে মায়ের কাছে একবার এসেছে, প্রথমবারে ত্রিশূল ছুঁয়েছি, দুবার এসেছে আবার ত্রিশূল ছুঁয়েছি, ব্যাস সেই হাত দিয়ে কাজ করছে। এমনকি একটা যদি ফোনটা সাইলেন্ট করো, এক যদি ভক্ত বাবা যদি বাড়ি যদি হাজবেন্ড বসে থাকে, স্বামী যদি বসে থাকে, সংসার যদি না চলে, অবশ্যই একটা সংসারে অশান্তি হয়, সেখানে মা শান্তি এনে দিয়েছে।
মার হ্যাঁ মা মার এখান থেকে এসে আমি খুব খুশি হয়েছি, আমাদের সংসারে খুব খুশি।
উপকার হয়েছে? হ্যাঁ বসো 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 মা, উপকার হয়েছে মা? ঠিক আছে তুমি বসে বলো, তুমি অসুস্থ বসে বলো না মা, আমি শুনবো, আমি বসছি। মা যদি স্বর্গ থেকে আসতে পারে তাহলে মায়ের মেয়ে ভক্তদেরও চরণ ধরতে পারে।
আমার আমার ছেলে প্রথম আমার নীল ষষ্ঠীতে আমার ছেলে আসতো না শ্বশুর বাড়ি থেকে। আমি মাকে বলছি, মা আমি কার জন্য ষষ্ঠী করব? আমি পুজো দিয়ে এসে দেখছি মা আমার ছেলে গাড়ি নিয়ে এসে মা মা করে ডাকছে, ফোঁটা নিতে এসেছে। আবার আমার মেয়ের আজকে সাড়ে তিন বছর বিয়ে হয়েছে, আমি কিছুতেই ওকে বাচ্চা নিয়ে যেতে পারছিলাম না। আমি মায়ের নাম জপ করতে বসি তো প্রতিদিন। আমার মেয়ে আমার মেয়ে এসে কোলের কাছে বসলো, মা আমি পেটে হাত রাতে বললাম, মা কৃষ্ণকালী, মা আমার নয় কৃষ্ণ নয় আমার কালী, যা হোক আমাকে দাও। মা সেই মাস থেকে আমার মা যে তিন মাস মা প্রেগনেন্ট, আমার মেয়ে আমার মেয়ে জব করে নাম জপ, আমার মেয়েকে আমি আসতে পারছি না, আমি নিয়ে আসবো। আমার মায়ের দুয়ার ধরা, আমার নাতি নাতনি যাই হবে, আমার মায়ের দুয়ার ধরা।
কোথা থেকে আসছে মা?
আমি ওই মন্তেশ্বর থানা থেকে আসছি,
মন্তেশ্বর।
আমার বাপ বাড়ি কোথায় জানো?
জানি না।
হ্যাঁ জানি, আমি জানি,
হ্যাঁ
আমার বাপ বাড়ি পোপার মন্তেশ্বর থানার পাশেই আমার বাড়ি।
হ্যাঁ জানি জানি জানি।
আমি সতীকৃষ্ণমণি গার্লস স্কুলে পড়াশোনা করেছি।
আমি আর ওই ধাওড়াপাড়া।
হ্যাঁ, আপনার বাবার নাম আমি জানি।
এই মা চরম মিরাক্কেল পেয়েছে, বাবা আমাকে চেনেন।
হ্যাঁ
আর এই মা চরম মিরাক্কেল পেয়েছে। এই মায়ের মেয়ে তিন সাড়ে তিন বছর বিয়ে হয়েছিল, যেখানে মা হতে পারছিল না, শুধু বাঁ হাতটা ডান হাতটা বুলিয়ে দিয়েছে, হে কৃষ্ণ হে কালী, তুমি যে কোনো একটা কিছু দিও, নয় মেয়ে নয় ছেলে। সেই মাস থেকেই মায়ের মেয়ে প্রেগনেন্ট, আর মায়ের সন্তান ছেলে ভুল বুঝে চলে গিয়েছিল। শুধু মাকে বলেছিল, মা মা ষষ্ঠী, আমার সন্তান কি ফিরে আসবে না?
আমাকে
তার সন্তানও ষষ্ঠী দিন এসে মা করে রেখেছে।
আমার ফোঁটা নিয়ে গেছে।
মা ফোঁটা নিয়ে, ছেলে ফোঁটা নিয়ে গেছে।
এখন মা গো আমার এই কোমর থেকে পা থেকে উঠতে পারছি না, উঠতে পা একদম পেচ্ছা পায়খানা সব বিছানায় করতে হচ্ছিল।
এখন আর কোমর আর হাঁটু উঠতে পারছে না, একদম উঠতে পারছে না।
আমি এখন আস্তে আস্তে হ্যাঁ হ্যাঁ আমি ডেকেছি মাকে, নাম জপ করেছি।
তুমি বুঝে গেছো যে মা যদি ডাকে সাড়া দেয় তাহলে মা ঠিক কাজ করবে।
আমি আজকে এসেছি, ডাক্তার বলেছে অপারেশন করতে হবে, এমআরআই করে সব ধরা পড়েছে। আমি জানি মা আমায় অপারেশন করতে দেবে না।
আছে জানে মা দুটো মিরাক্কেল পেয়েছে, চরম চরম মিরাক্কেল। মাকে ডেকে সেখানে মা নিজে এসেছেন যে আমি অসুস্থ, নিশ্চয়ই ভালো হয়ে যাব। আর কোনো ভক্ত উপকার হয়েছে মায়ের?
ভালো আমি
হয়েছে মা তোমার? এই মা দেখো কাপড় নিয়ে চলে এসছে। কেন নিয়ে এসছে বলো মা?
মা দেখো আগেই কাঁদছে।
যে আমি এখানে আসবো, আমি সব জায়গায় টোটোতে যেতাম, বাসে কোনোদিন আসি নাই। আজকে বাসে আসতে পেরেছি, কিছু হয় নাই আমার। আর আমি যে কোনো ডেকেছি আমি সফল হয়েছি।
কোথা থেকে আসছো মা?
আমি বীরভূম থেকে জয়দেব।
আগে এসেছিলে? প্রথম। শুধু নাম জপ করি ধরো মা, তাই জন্য মাকে শাড়ি দিয়েছে। আর কোনো ভক্ত উপকার হয়েছে? সবার কাছে যাবো মা, উপকার হয়েছে যাবো মা, সবার কাছে যাবো। বলো মা কি উপকার হয়েছে? কি উপকার হয়েছে?
ছেলে আমার
শুনবো, সবার কাছে শুনবো। আটকে গেছে।
ছেলে তো ছেলে ছেলেদের ইয়ে ছেলেটা ছোট ছেলেটার মানে একটু শরীর কারণ কেন যে শুধু বলতো শুয়ে থাকবো বসে থাকবো ঝুঁকে বিছানায় শুয়ে থাকতো।
প্রণাম করো না?
তো মায়ের নাম জপ করে ছেলে মানে একটু সুস্থ হয়েছে, এখন চলাফেরা করছে, এখন ভালো মতো।
কোথা থেকে আসছো? সবার
রানীগঞ্জের মাঝখানে যেখানে
যেখানে
দুজনে আসছে একসাথে?
হ্যাঁ, স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী দুজনে একদম দুটো ছেলে, একটা ছেলে বিছানা শয্যাশায়ী থাকে, সবসময় ঘুমাতো।
মানে আজ কিছুদিন হলো সব সময় সব বিছানাতেই থাকবো, খালি মোবাইল দেখা একটু, আর ওই ঘুম ঘুম ভাব কেমন যেন করতে, ভালো করে খাবার খেতে নাই। দিয়ে তারপরে মায়ের নাম জপ করে ছেলে আমার এখন একটু মানে উঠাফেরা চলাফেরা বাজার যাওয়া
আমার প্রচন্ড হাসি হতো, মায়ের জপ করে হাসি।
হ্যাঁ, প্রচন্ড হাসি, মানে একদম মানে ইয়ে হয়ে গেছিল, চোখে মুখে জল টল হয়ে যেত।
পারতাম না হাসি,
এত হাসি হতো?
হ্যাঁ, না, অনেক বছর না, কিছুদিন হয়েছিল।
অনেক বছর রোগ ছিল? কিছুদিন হয়েছিল হাসি হয়েই যেত।
হ্যাঁ, মায়ের নাম
শুধু নাম জপ করে হাসি চলে গেল।
মায়ের নাম জপ করে আমার হাসি গেছে।
আর কোনো ভক্ত?
গুড্ডি
ধুনো ধূপ নিয়ে এসছে,
আর এই যে তুলো পলতে আর তেল আর কপুর,
তুলো ফুলতে আর কপুর, হাসি বন্ধ করে দিয়েছে।
মায়ের আরতির জন্য
আর কোনো ভক্ত?
গুড্ডি গুড্ডি আসবি একবার।
চব্বিশ হাজার ইনফেকশন আছে
আজকে মায়ের কাছে এসেছি।
মায়ের কাছে এসেছি এবং দাঁত একটা তুলেছি তিন বছর আগে, ওই ব্যথাটা আমার কিন্তু গেছে। যখন নাম জপ করছি আমার ব্যথা কিন্তু তুরন্ত চলে গিয়েছে। কিছুক্ষণ পর আবার
আমরা জানতে পারলাম আমার দিদি কিছুক্ষণ নাম জপ করে হাত উঠাতে পারছে আর লড়াতে পারছে।
হ্যাঁ,
দেখো, এই মা চরম
মানে আমরা জানি না, আমরা তো তখনই শুনলাম, নিয়ে শুনে পরে তখনই দিদি নাম জপ করতে আরম্ভ করলো, আর বিকেলে পুরো হাত তুলছে। খুব আনন্দ, দিদি হাত তুলছে, কিন্তু এত ডাক্তার দেখিয়েও হাত তুলতে পারছিল না। আমি গরম জলে স্যাক করছিলাম, মালিশ দিচ্ছিলাম, সব কিছু করছিলাম, কিন্তু ডান হাত উঠিয়ে কোনো কাজ করতে পারছিল না আমার যা। নিয়ে না কিছুক্ষণ নাম জপ করে বিকেলেই একদম দেখাচ্ছে সবাইকে।
কোথা থেকে আসছো বাবা?
আমরা আসানসোল পেরিয়ে থোড়া গ্রাম থেকে আসছি।
কজন এসছো তোমরা?
আমরা স্বামী স্ত্রী প্রথম এলাম।
কার মায়ের উপকার হয়েছিল? তোমার মা ছিল? হ্যাঁ হ্যাঁ, শুনছি, সবার কথা শুনবো। ঠিক আছে মা, সবার কথা শুনবো, একটু ওয়েট করো, আমি সবার কথা শুনবো। কি উপকার হয়েছে? কিছু উপকার পেয়েছো মা? বেঁচে গেছে।
মুখে এইগুলা কি দাঁত নাকি হয়েছিল, দিয়ে মায়ের নাম জপ করতে একটু কমেছে, আর যাতে ভালো হয়েছে। আমি আমরা শিলদা।
কোথা থেকে আসছো মা? শিলদা। মুখে দাঁতের মতো হয়েছিল, শুধু নাম জপ করি অনেক কমে গেছে। মা ভক্তদের দেখা হচ্ছে কথা বলছে।
আমি আসাম থেকে আসছি, বরবারের।
আমার
হ্যাঁ, প্রণাম করুন মাকে, কেউ প্রণাম করুন। সরুন আপনি, সরুন আপনি, সরুন।
মা মা এখানে
সরুন, সরুন, সরুন আপনি, সরুন।
আমি আসাম থেকে আসছি, বরবর থেকে। আমার জন্ডিস হয়েছিল সাতত্রিশ পার্সেন্ট।
উপকার হয়েছে? একবার সরে চলো মা, তুমি সরে চলো।
সরুন একবার মা, সরুন।
আমার জন্ডিস হয়েছিল সাতত্রিশ, থার্টি সেভেন থাকতে লাগে টু পয়েন্ট। আর এখন আমার মার নাম জপ করে এখন জন্ডিস ফাইভ পয়েন্টে আসছে। থার্টি সেভেনে ছিল, থার্টি সেভেনে মানুষে বাঁচে না বলে মানুষে বলে, কিন্তু এখন ফাইভ পার্সেন্টে আসে মার নাম জপ করে। এখন তার জন্য মায়ের ভোগের জন্য আমি কিছু আনতে পারি নাই, পাঁচশো টাকা মায়ের ভোগের জন্য আমি এখানে এক টাকা নাই দিতে পারলাম না, পাঁচশো টাকা আমি দিলাম মায়ের ভোগের জন্য।
বাবা চল
আসাম বরবর থেকে আসছি,
দাঁড়ান গো আপনারা।
আসাম বাবা, দাঁড়া সবাই লাইন থেকে বেরো না, লাইন থেকে বেরোতে না বলো, লাইন থেকে বেরোতে না করো সব ভক্তদের।
বরপেটা রোড।
মা আমার আঁটু আঁটু ব্যথা ভালো হয় না, মায়ের জপ করে জানি ভালো হই মায়ের।
এই বাবা চরম মিরাক্কেল পেয়েছে, চরম মিরাক্কেল পেয়েছে, তাই জন্য মায়ের ভোগের জন্য পাঁচশো টাকা দানও করেছেন। কারণ জয় জন্ডিস হলে পরে মানুষ বাঁচে না, শুধু নাম জপ করে মিরাক্কেল পেয়েছো।
হ্যাঁ হ্যাঁ চলেন তো, মা আছে।
মা চলন তো, মা আছে, মাকে ভুল, মাকে কেউ ভুলবে না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। না
বাবা এগুলো নাও, একটু দিয়ে এসো, ফুলটা নাও। মা চরম মিরাক্কেল পেয়েছে বাবা। আর কোনো ভক্ত থাকবে না।
এই যে হ্যাঁ
তুমি মা, তুমি মা, তুমি মা।
হ্যাঁ আমি মা,
আর কোনো ভক্ত
একে
আমি জপ করে অনেক।
উপকার হয়েছে?
না মা, আমার এই প্রথম এসেছি, আমার অনেকদিন বিয়ে হয়েছে কিন্তু এখন পর্যন্ত বাচ্চা হয়নি।
ঠিক আছে। এই মা কি হয়েছে বললে? ঘোরা ঘোরা,
আমার আঁটু ব্যথা, আঁটু ব্যথা, আমি জব করতেছি, একটু কমছে।
নাম জপ করে
আর ছেলে জব করতেছে, ছেলে এখন ভালো হয়েছে, নর্মাল সব।
একদম ভালো হয়ে গেছে। শুধু নাম জপ করে হাঁটুর যন্ত্রণা তো অনেকটা কমেছে একদম।
হ্যাঁ অনেক কমছে।
মা মা আমার আমার
ছেলে জানি বিয়ে করে সংসার করাইতে পারি
শুনবো উপকার হয়েছে?
আমার স্বামীর মানে এই কোমর থেকে
মায়ের আশীর্বাদে।
সবার কথা শুনবো।
কোমর থেকে পা পুরো যন্ত্রণা হতো, ওষুধ খেয়েও কমছিল না। এখানে ত্রিশুল ছুঁয়ে দিয়েছিলাম, ষোলোই আগস্ট আসছিলাম, ভালো হয়ে গেছে, ওষুধ খেতে হয়নি। আমার ছেলে পড়ে গেছিলো, তার মানে যেখানে সে পিচ্ছিল করে নিচের জায়গা খুব জোরে লেগে গেছিলো, কিন্তু ওষুধ খেতে হয়নি, মায়ের নাম জপ করে সুস্থ হয়ে গেছে। আমার এই হাতও পড়ে খুব ফুলে গেছিলো, মায়ের নাম জপেই ভালো হয়ে গেছে। আর আমারও শরীরেও মানে একটা গোপন রোগ ছিল, সেটাও মায়ের নাম করে ভালো হয়েছে। আমি মায়ের জন্য বেল পাতার মালা ছেলে গেঁথে নিয়ে আসছে, ছেলে লাইনে, স্বামী লাইনে আছে। ছেলে আসছিল ষোলোই আগস্ট, আপনাকে মন্দিরে দান দিয়ে গেছিলো, আমরা সেদিন প্রথম আসছিলাম। আর ওরা ভালো হচ্ছে বলে ওদের মালা আর শাড়ি মায়ের আপনার জন্য সব সাজার জিনিস আমার মেয়ে নিয়ে আসছে সেখানে। এখনই দেবে।
এই মা চরম মিরাক্কেল পেয়েছে। কোথা থেকে আসছো মা?
আমরা মেছেদা পাঁশকুড়ার যে ভোগপুর, ওই ভোগপুর থেকে।
কবার এলে এটা নিয়ে?
এটা নিয়ে দুবার, ষোলোই আগস্ট বা আজকে এসেছি।
এই একবার দুবার, একবার এসেই মিরাক্কেল হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চারজনাই সুস্থ, তুমি, তোমার সন্তান, স্বামী।
না এসে আমার আমি সুস্থ হয়ে গেছি, না এসে না এসে নাম জপ করেই আমার হাত সুস্থ হয়ে গেছে পুরো।
তারপর স্বামী আসার পর হাত যেটা তুলতে পারতো না, হাত তুলতে পারছে না
হ্যাঁ স্বামী, হ্যাঁ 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 না স্বামীর হচ্ছে পায়ে পন্ডালাইসিস, কোমর আর পা নিয়ে পুরো অবশ ছিল, সেটা পুরো সুস্থ। আর একটু ব্যথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ত্রিশূল ঠেকানোর পর থেকে। আর ছেলেরা পড়তে খেলা করতে গিয়ে টয়লেটের জায়গায় লেগেছিল, সেটাও ভালো হয়ে গেছে, শুধু নাম
ছেলে পড়ে, হ্যাঁ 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 টয়লেটে নয়, সে মানে সে যে ওই জায়গাটায় লেগে গেছিলো, খুব ব্যথা হয়ে পা ফাঁকা করে দাঁড়াতে চলতে পারেনি, বিকেলের মধ্যেই সুস্থ।
লেগেছিল।
মার ওরম, হ্যাঁ জয় কৃষ্ণকালী মায়ের জয়।
শুধু এসে আমি হাত দিয়ে ছেড়েছিলাম। মা আছে,
মা আছে, মা চলন্ত, মা জীবন্ত। আমার আমার ছেলে আপনার জন্য নেই মা, মা একটু একটু আপনার জন্য শাড়ি আনছে, আপনাকে পরে একদিন ভিডিও বানাতে হবে।
কোনোদিন মাকে ভুলো না মা। ওই দেখাও, মা চরম মিরাক্কেল পেয়েছে, তাই জন্য শাড়ি নিয়ে এসছে মায়ের জন্য, মাকে পড়াতে হবে, আদেশ দিয়েছে।
হ্যাঁ আসুন।
বেলপাতা মালা কই?
হ্যাঁ
ও মা তুই ঠিক আছে।
আমার ছেলে
দেখো একটু মাকে, মাকে শাড়ি নিয়ে এসছে, বেলপাতার মালাগুলো একটা কেউ ঝুড়ি নিয়ে এসো মন্দির থেকে কোনো মা গিয়ে। মা একদম মা অনেক কিছু নিয়ে এসছে, রুমাল, শাড়ি। মা একটা ঝুড়ি নিয়ে এসো না মন্দিরে গিয়ে কেউ।
আপনার ছড়েন মাকে পড়ান না, মায়ের হাতে দিন, লাইনে চলে যান।
হাতে রাখো মা, নিচ্ছি।
এটা এটা হচ্ছে মাকে আজকে
মাকে আজকে পরাবো, চুন্নি মাকে মাথায় দিয়ে দেবো।
আর এটা যদি ছেলের একটু মাপটা দেখে নিলে ভালো হয়, যদি ছোট হয় আমি নিয়ে চলে যাবো, আবার বড়
তুমি রাখো, তুমি রাখো, ঝুড়ি নিয়ে আসো, আমি মায়ের তোমার শাড়ি মাকে পরাবো।
এইটা এটা আপনি করবেন, আর এটা মাকে উন্নাটা দিবেন। এটা কেন আমি আপনার নাম
হ্যাঁ ঝুড়ি নিয়ে আসে তো, ঝুড়ি নিয়ে আসে।
এইটা মায়ের অন্যটা আজকে দেবো।
আর এই যে পদ্ম ফুল আর বেলপাতার মালাটা,
এগুলো দিদা, মালাগুলো দিদা এখানে দে, এখানে তুমি
ব্যাগটা দাও, ব্যাগটা দিয়ে দেবো, ব্যাগটা দাও। না না ঠিক আছে,
সবার কাছে যাবো, সবার কাছে যাবো। কিছু মা এটা নে, মা পরমান্ন করার জন্য দিয়েছি। আর কোনো না, আর কোনো পেয়েছো? উপকার হয়েছে মা? মালাগুলো ওই মাকে দিয়ে দাও, মালাগুলো ওই মাকে দিয়ে দাও, আমাকে পরিয়ে না মা, আমাকে পরিয়ে না। আমি মাকে হাত দিয়ে পরাবো মাকে।
বলছে একটু একজন জিজ্ঞেস করে একটু দাঁড়ান
দাঁড়ান দাঁড়ান, এখন জিজ্ঞেস না, এখন দাঁড়ান।
কই রে, কই মালা? ঝুড়ি নিয়ে এসেছি, ঝুড়ি।
কি জিজ্ঞেস করবে? দাঁড়ান ওখানে দাঁড়ান, এখন
পুজো করি আমি মাকে, সবার সমস্যা কথা শুনবো, পুজো করি আগে, পুজো করি। আর কোনো ভক্ত উপকার পেয়েছো? মালা আমার হাতে দাও, মালা আমার হাতে দাও। উপকার হয়েছে?
প্রণাম করো না মাকে, কেউ প্রণাম করো না।
ছেলে চাকরি পেয়েছে মা, আজকে ইন্টারভিউ দিতে গেছে, মানে কালকে গেছিল, কথাটা তো বলে এসে আজকে গিয়ে বললো মা আজকে ফাইনাল করে আসি, হ্যাঁ তারপরে যাবো। ছেলেকে বলেছি যে সবাই মিলে তাহলে একদিন যাবো। আজকে ওর বাবা আর আমি এসেছি।
বাবা এসেছেন? কবে এসেছিলে মা?
আমি এসেছিলাম সেই মায়ের ওই বাড়িতে, তোমার ওই বাড়িতে এসেছিলাম।
ছেলে ছেলের চাকরির জন্য বলে গেছিলে, ছেলের চাকরি হয়ে গেল। মা আছে?
মা আছে, একদম কথা শোনে মা।
কথা শোনে?
মা আছে বলেই তো ছুটে ছুটে আসছি মায়ের কাছে।
একদম। প্রত্যেকটা ভক্তকে বলি, যারা খালি হাতে এসেছেন এটুকু বলতে পারি, ভরা হাতে যাবেন। মা কাউকে কোনোদিন নিরাশ করে না, করবে না। দেখা রে কি ক্যামেরা করছে এদিক ওদিক
দেখাচ্ছি।
দাঁড়াও মা, দাঁড়াও তুই। ও মা আমাকে মালা পরিও না, আমি কিন্তু রেগে যাব। না মা, আমি আসল মা নয়, আমি নকল মা।
তোমাকে দাঁড়ায় তুমি আসল,
আমার মা আসল।
আমার স্বামী মা আজ দেড় বছর ধরে বিছানায় পড়ে আছে।
কোথা থেকে আসছো মা?
আমি বাঁকুড়া থেকে। আমার ফোনটা একটু ধরো তো, এরকম মায়ের সঙ্গে একটা ছবি তুলে ধরো তো হাতে। আসছে।
আর কোনো ভক্ত
তা তুলে দেবো না, তুমি ধরো।
এই মা চরম উপকার পেয়েছে, দেখাও।
আমি মা মাকে দুটো মাকে স্বপ্নতে দেখেছি। আমার মানে স্বামীর জন্য, আমার ছেলের জন্য, ছেলের একটা চাকরি হওয়া হতে মানে আটকে আছে মা, যাতে সেটা হয়ে যায়। আমি স্বপ্নতে দেখেছি, মায়ের কাছে এসেছি, স্বামীর জন্য প্রার্থনা করছি, তারপরে লোকজন দেখলাম। তো আমি দুটো মাকেই দেখেছি মা। আমি জানি না, আমি হাওড়া বেলুড় থেকে এসেছি।
কোথা থেকে আসছো মা? প্রথম আসছো?
হ্যাঁ মা, আমি প্রথম এসেছি।
মা দর্শন পেতে এক বছরের ওয়েট করে দিল।
আর কোনো ভক্ত উপকার হয়েছে?
পুরী থেকে ফোন করেছিলাম, মনে আছে? যখন এক হাজার সাবস্ক্রাইবার ছিল আপনার, যখন এক হাজার সাবস্ক্রাইবার ছিল তখন আমি পুরী থেকে ফোন করেছিলাম আপনাকে এই মোবাইলে ইয়ে দেখে।
ও
ওই তখন থেকে আমাকে বিভিন্ন বিভিন্ন রকম কাজেতে আটকে দেয় এবং আমি বলার ভাষা পাচ্ছি না। আমি আমি একটা জায়গায় চাকরি করতাম, আমাকে প্রচণ্ডভাবে চর্চা করতো লোকে, এবং সেখান থেকে এখনও আমি মানে আমি ওদের থেকে এগিয়ে যেতে চাই। অনেক বাবা বাধা বিপত্তি থেকে মায়ের এগিয়ে গেছে। যখন এক হাজার সাবস্ক্রাইবার, আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনার পুরীতে ভ্রমণের জন্য আমার কাছ থেকে রিকোয়েস্ট রইল। আমি পুরীতে পুরী মুক্তি ইন্টারন্যাশনাল কাজ করি, নাম্বার আপনাকে দিয়ে যাবো।
মা বলছি যে আমার
ঠিক আছে বাবা,
শুধুমাত্র দর্শনের জন্য আমি এক বছর ওয়েট করে দিল মা।
মা বলছি আমার ছেলের জন্য একটু প্রার্থনা কর, চাকরিটা যেন হয়ে যায়।
শুনবো মা। আর কোনো ভক্ত উপকার হয়েছে? আর কোনো ভক্ত উপকার হয়েছে? বলো মা, কার উপকার হয়েছে বলো মা।
আমি বললাম
হয়েছে উপকার? কি উপকার হয়েছে বলো মা?
আমার গায়ের মধ্যে বললাম অ্যালার্জি মতো হয়েছিল।
ও আর কোনো ভক্ত উপকার হয়েছে মা? উপকার হয়েছে বলো মা, কি উপকার হয়েছে বলো মা।
আমার আমার ছেলের পাটা থেথর লাগছে, ফোকা হয়েছে গোটা গায়ে। মাকে আমার বেটার বাবা না আছে, ছেলের বাবা না বাড়িতে আছে, ও রামপুরহাট দিকে অনেক দূর।
ছেলে কোথায় আছে? আর কোনো ভক্ত?
হ্যাঁ,
বলো, তারা মা শুনছি, সবার কথা শুনবো, তারা সবার কথা শুনবো।
আমার ভাইয়ের মা, আমি নাম জপ করলাম তো আমার ভাই উঠে দাঁড়াতে পারলো মা। আমি খুবই বিশ্বাস করি মা, ওইখান থেকে আমি আসি, ওই বাড়ি থেকে ডাকাতে আসি মায়ের কাছে।
কোথা থেকে এসছো মা?
এই তো বিজয়রাম থেকে।
শুধু নাম যা পড়েছে ভাই উঠে দাঁড়িয়ে পড়েছে, যেখানে বিছানায় শয্যাশায়ী ছিল।
হ্যাঁ হ্যাঁ, তাকাতেও পারছিল না আমার ভাই।
কত বছর দাঁড়িয়ে ছিল, সোজা সোজা ছিল,
এই তো চার পাঁচ দিন এমন দাঁড়াতে পারছি, তাকাতে মরার মতন হয়ে গেছিল একদম।
শুধু নাম জপ করে ডাক্তারের জবাব দিয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।